হ্যাঁ,
বাকি জায়গায় বড় দিয়ে আপনার মনে কি দিবে নাকি বল?
লোকটা ভালোই বটে অবশ্য, আমার কাছেও মানে মেলামেশা সমস্তটা ভালোই আছে। এখন ওই হেমন্ত একটা নিয়ে এসেছে।
হেমন্ত
হ্যাঁ, আগের থেকে কাড়া নাই রাখতে হবে, কুকুরা ছাড়া রাখতে হবে।
না।
হ্যাঁ,
নমস্কার, SU Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আবার আজকে এক নতুন ভিডিও হয়ে গেছে স্বাগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়ারসিক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ারসিক আজ কিন্তু আমার পাশে রয়েছে। তো ওনাদের সাক্ষাৎকার পাবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন সেই সরাসরি ওনার মুখ থেকে আমরা সমস্ত কিছু মূল্যবান সময় তুলে ধরি। তো বলছি নমস্কার, এখন কেমন আছেন?
নমস্কার। এখন দেখছো তো ঝড়িয়ায় আর কেমন থাকা যাবে, কোন প্রকার এখানে বসে আছে তাড়াতাড়ি।
সেটা ঠিক আছে, সাড়াসাড়ি।
হ্যাঁ, কোথাও নাই হাঁটতেও বেশি পারছি না, কাদায় আর কোথায় যাচ্ছে পচা হয়নি।
তো বলছিলাম হ্যাঁ, তো কাড়ার ব্যাপারে হবে কি বলা, তার আগে বলুন আপনার একবার নাম পরিচয় ঠিকানাটা,
আমার নাম তো দেশের দর্শক জানি আর
তার মধ্যেও আরেকবার দিন বলি যদি ঝড়িয়ে ঝড়িয়ে কোথাও ভুলে গেছে।
মানে সব দর্শক তো মানে পানু সিং পানু সিং বলেই জানে, তাহলে ধরো ওই পানু সিংই বটে।
হুম হুম কানু সিং আপনার নাম কি বলেন?
হ্যাঁ, পানু সিংই বটে আমার নাম অবশ্য। প্রাণ কৃষ্ণ সিং লাগা বলি আমরা, মানে লেখালেখিটা হয়।
লেখালেখি হয় কি? তো আমরা খবর পেলাম আপনার পাশের গাঁই নাকি হেমন্ত বাবুর কাড়াটা কিনে আনা হয়েছে, তো আপনি কি খবর পেয়েছেন?
ও আজকেই শোনা গেল, কালকে আনিস নাকি।
কালকে আনিছে?
হম,
তো জানেন কি কে আনিছে কাড়া?
জানি জানি তপন মাঝি
তপন মাঝি। ওর গ্রামটা কোন জায়গায় বল?
এ নতুনডি,
তো আপনার তাহলে বাঁধটার উপরটাই।
ওইদিকে একটা বাঁধ আছে দেখবি, ওই বাঁধটার উপরটাই নতুনডি নতুনডি।
তো ওনার থাকে কি আসর আগে হয়তো লড়াই?
নাই অবলি টুকটাক লাগাইছিল, গত বছর একটা নিয়েছিল।
হ্যাঁ
তো যেটা অ্যাকচুয়ালি ওরা আনিয়েছিল, এই যেটা এখন আশুতোষ মাহাতোর কাছে আছে না, ওইটা ওরা দুজন আনিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আশু আর ও।
হ্যাঁ
তারপর আশুর সঙ্গে কি হচা পচা হইলো, তখন ও ও আবার পৃথক হয়ে গেল। তখন একটা নিয়েছিল, সেইটা আর গত বছরে গন্ধ কাচাটুকু লাগাইছিল, তাহলে ওটা হারিয়ে গেল।
হুম হুম হুম
তখন ওটাকেও বিকে আরেকটা নিয়েছিল, সেটা একবার এই আষাঢ় মাসটাই প্রায় লাগাইছিল ওই বামুনিদার কাটার সঙ্গে সৃষ্টিধর মাঝি।
হুম মগরদা কাড়ার সঙ্গে। হ্যাঁ
তাহলে এবারটাই যখন খেয়ে দিল, তারপরে এই ভাদরের ওই দিন আগের এই কাস্টমারকে আনছিল, বলছে যদি ইয়ার পরে লাগে তাহলে কাজ মারলো, কাড়াটা পালাইন দিল।
হ্যাঁ লাগে তো। হ্যাঁ মানে লাগিয়ে পালাইলে কি দেখেই পালাইলো
না না এই দেখেই পালাইলো। তাহলে সেটাকেও বিকিয়ে দিয়ে আর এখন ওই হেমন্তটা নিয়ে এসেছে।
হেমন্তটা।
হ্যাঁ
তো ও কাড়ার তো আপনি অনেক জায়গায় লড়াই দেখেছেন হেমন্ত বাবু,
হ্যাঁ, লড়াই দেখা হয়েছে।
কেমন মানে লড়াই কেমন একটু যদি বিস্তারিত ভাবে বলছেন। আপনার তো আপনার তো রসিক, আপনার তো বিচক্ষণ ক্ষমতা তো অনেক।
এখন দেখো কাড়ার এটা তো মানে এখন মানুষের ব্যাপার তো লয় যে না একটু ইয়া বটে, তো কাড়াটা তো লড়ার মতনই কাড়া বটে, নাই বলা চলে নাই।
হুম হুম হুম
আর বাইরে লড়াও প্রাইজও মারে অবশ্য নাই বলা চলে নাই যে না ওটা লড়ে নাই,
হুম সেটা তো ঠিক কথা।
যেবার কাড়া লড়ে নাই এমন কোনো ব্যাপার নাই।
না আপনি বলি লড়াই দেখেছেন অনেক অনেক আসরে,
আমার লড়াইও দেখেছি, মানে সঙ্গে সঙ্গে যদি ঠিক রকম হয় তাহলে কাজও করে ভালোই।
মানে ওর যে একটা মানে স্পিডের ক্ষমতাটা নাকি অনেক আছে, আপনার তো রসিক, আপনার তো জানবেন।
হ্যাঁ ভালো আছে।
আর এই যে সামনে লড়াই পাইলে কুকুর চানিতেও আমরা দেখেছিলাম গত সালে, সেখানেও তো খুব সুন্দর ভাবে ওনার লড়াই।
আর কবির টানতে গত বছর এইবারে ওই শাল টানিয়ে হারিয়ে গেল, এই হাড়াত হাড়াত শালটি
হ্যাঁ, সালটা হারানি সালটি সেখানে গিয়েছিলেন কেউ?
না যায়নি আমি সেদিনকে, কি হচপচ আমার হইল না, এখানে যাওয়াই হইল না। না না শরীর ভালো ছিল না,
না না তো বলি ওখানে তো আমার কমিটি টমিটি সবাই ছিল।
না না যাবারই ছিল। তো এত ওই স্নান করি বলে যাবো বলে টার্গেট করা হয়েছিল।
হুম
তারপরে দেখছি গা হাত তো বেদনা,
হুম
গা হাত দুকা জ্বরে এসে গেল। বলি আর জ্বর তোর আগে আর বাড়াবাড়ি হয়ে গেলে এখন সমস্যায় বটে, আসতে লাগবে এখন বারোটা একটা দেড়টা দুটো হয়ে যাবে।
হুম
তাহলে বলি নাই আজকে বাতিলই করবো, এই করে সেদিনকে অবশ্য নাই পৌঁছতে পারি।
তো বলি হঠাৎ করে আপনাদের এই ধারে কাড়াটা চলে এলে অন্যদিকে গেল নাই, আপনার সঙ্গে যোগাযোগ চলতেছিল না?
ও ও বলছে লাগা কাড়া লিবই, বলি তাহলে
হ্যাঁ, লাগা কাড়াই বুঝে লিব, সেই হিসাবে উনি হেমন্ত বাবুটাই কিনবে কি বলেন?
হ্যাঁ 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 ওইটা আর কি।
না বলি আরো তো অনেক জায়গায় কাড়া ছিল, হেমন্ত বাবু তো কোনো আপডেটও ছাড়ে নাই যে কাড়াটা বিকবো কি কোনো, হঠাৎ করে বলি উনি কিনে নিলেন আপনাদের তাই। তো আপনার এইখানেই তো উনি তো লড়াই করলে ওনার কোনখানে করবে, ওইখানেই নাকি?
এখন কি করে উঠে ও করলেও তো সেই ওই আগুন প্রশ্ন আলা তো ও আরো মাঠ নাই, মাঠ নাই।
ওনার মাঠ বলি মাঠ নাই, বাইরে দিকে যদি তোলা হয় উঠাই তো কি বলেন, চটমট সারলে
আর যদি বাইরে উঠাতেও পারে যে বাইরে হ্যাঁ চটমট সারলে যদি আর কোনো সময় ওই যে গমি কোচায় গত বছর দিয়েছিল, হ্যাঁ বড় এমন হতে পারে যে গমি কোচা দিব কি ওই জায়গায় দিব, এমন কোনো গ্যারেন্টি নেই আর।
বড় নাকি? হুম, তবে লাগাবে উনি লাগাতেই কাড়া নিয়েছে মানে।
তারপরে মানে লোকটা ভালোই বটে অবশ্য, আমার কাছেও মানে মেলামেশা সমস্তটা ভালোই আছে।
তো আসে যাবে বলে
না উনি কি আগের থেকেও কাড়া রাখতো কি বলে?
আগের থেকে কাড়া নাই রাখতে হবে, কুকুরা ছাড়া রাখতে হবে।
ঘুরাছে না?
হ্যাঁ, সেই করে করে দেখে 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 আর ইন্টারেস্ট জাগিয়ে গেছে যে না সেটার রকম কাড়া নিতে হবে, এই করে হয়ে গেছে এবার ব্যাপারটা।
হ্যাঁ, আর হঠাৎ করে ও ডাইরেক্ট এক নম্বর কাড়া নিয়ে গেলে কি বলে, অথবা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলছে কাড়াকে হারাইলো। অনেক ওনার গাঁয়ের আসলে তো অনেক অনেক বীর বীরকে উনি কাড়াটা পরাজিত করেছে।
হ্যাঁ হ্যাঁ করেছি।
ধরুন শত্রুঘ্ন বাবু এবং মুলান মোলটাঁড়, যেগুলো বাইরে থেকে ধরুন প্রাইজ নিয়ে গেছে, সেই কাড়াগুলোকে উনি পরাজিত করে এখন এখানে পরাজিত হওয়ার পর উনি বিকিয়ে দিলেন এবং ইনি তো কিনে নিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো বাকি জায়গায় বড় দিয়ে আপনার মেলায় কি দিবে নাকি বললি?
হ্যাঁ হ্যাঁ দিতেও পারে, কোনো গ্যারান্টি নেই এবার। এখন তো লিয়ার পর তার আলোচনা হয়নি ওর সাথে নাই, তবে ও আছে যাবে আমার ঘর।
ও দেওয়ার পর আলোচনা হয়নি কি? না বলি আপনার কাছে হিসেবে
হ্যাঁ
না, ধরুন আপনি যে বললেন যে ওইখানে বড় তরদে গরমি পেছনে কথা বললেন,
হ্যাঁ গরম কাছে দিয়েছিল কথা তাহলে
তো আপনার মেলায় বলছে জড়ে হয়নি, তো বলি আপনার মেলায় তো তাহলে ঢের লোক হবে, আরো যেমন দর্শক আগ্রহ ছিল, দুটো এক ক্যাটাগরি কাড়া হয়ে গেলে
হতেই পারে। আরেকটা আরো ধরো এখন আমার দুটো ছাড়িয়ে এখন আমার বেলায় বসে বেশি হতে পারে কাড়া, আরো তো এখন
হ্যাঁ কাড়া ঠিক আছে, দুটা বলি তাহলে নাম করা কাড়া হোক, আপনার তো একটা নাম আছে, ওনারটা যদি এসে যায় তাহলে মেলাটা কত ইয়ে হবে সেই জিনিসটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি বড় দেন তো বলি আপনার মেলায় দিতেও পারে বললি।
হ্যাঁ বললে দিতেই পারে, ওরকম লোকটা সুবিধারই বটে বেশ।
হ্যাঁ সেটা হ্যাঁ, তো লোক ট্যাকেল করাটা একটা সমস্যা হবে তখন, অনেক তো লোক হয়ে যাবে।
হ্যাঁ এখন দেখো ওই জন্যই তার আমি মানে এখন দর্শককে কিছু আপডেটও ছাড়ি নেই যে আমার এই অমুক তারিখে হোক, ওটা জায়গাটা পরিষ্কার দেখি আর আমি ছাড়বো, তা নাহলে এখন করা যাবে না।
করবেন কি বলে?
দর্শক যদি কন্ট্রোল করতে না পারে তাহলে মেলা করবো না।
হম তাহলে মেলা কিছু করে লাভ না হবে, ওনাদের জন্যই তো মেলা করা বলুন।
এখন দর্শক অত দূরের থেকে খরচাপাতি করে আসবে, তারা যদি দেখতেই বা না পারে
হুম হুম
তাহলে তো দাম নাই কিছু।
সেটা তো ঠিক কথা।
আর এবার তো কোনো কেউ খরচাপাতি বহন নাই করবে, দর্শক নিজেরাই বহন করে আসে।
না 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 নিজের খরচা একদম।
এমন এমন ব্যক্তি আছে ও পাঁচ সাত হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এমনও তো পার্টি আছে।
হুম হুম আছে আছে।
আর নাহলে নিম্ন তো চার পাঁচশোর কমে কাড়াই আলাই খরচ আছে, এমন ব্যক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ খরচ খরচ আছে,
তাহলে খরচাপাতি করে আসে যদি দর্শক আর দেখতে না পায় তাহলে কাড়া লড়াই করাটার দাম নাই।
আর দেখতেই না পাইলেও হুম সেটা তো ঠিক,
এই জন্য বলছি, এই জন্য আমি মানে এখন কোনো আপডেট রিটেল ভাবে ছাড়ি নেই।
সেটা তো ঠিক কথা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এরপর চলুন পানবাবু সেই এক নম্বর কাড়াটি আমি আপনার কাছে উপস্থাপন করছি। দেখুন বর্তমানে কিরকম অবস্থা রয়েছে। নমস্কার।
তোমার কাড়া কাড়া চলন দেখো।
হ্যাঁ চলুন।
হ্যাঁ।